এই যে এটার জন্য একটা প্যাকেট আমি বানালাম, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আসসালামু আলাইকুম, welcome back to another video. কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফটোকপি মেশিনের টিপস অ্যান্ড ট্রিক্স। সুপ্রিয় দর্শক, ফটোকপি মেশিন কিভাবে যত্ন রাখতে হবে এবং কিভাবে ফটোকপি মেশিনকে আমাদের একেবারেই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায়, সুপ্রিয় দর্শক এটা নিয়ে আজকে আলোচনা করব। ফটোকপি মেশিন আমাদের দৈনন্দিন কাজের এক অবিচ্ছেদ্য অংশ, যেটি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না করলে আমাদের ফটোকপি মেশিনের বিভিন্ন ধরনের প্রবলেম দেয়। এখন বর্তমান হচ্ছে ফটোকপি মেশিনের এমন একটা অবস্থা, যেমন ধুলাবালি এবং বিভিন্ন ধরনের পোকামাকড় ভিতরে ঢুকে আমাদের মেশিনের সমস্যা করতে পারে। আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি যেভাবে মেশিনটাকে যত্ন রাখি, আপনারা দেখুন একটা ব্যাগ, এই যে এটার জন্য একটা প্যাকেট আমি বানালাম, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই প্যাকেটটি আমি একটা দর্জির কাছে ওনাকে নিয়ে এসে এটাকে মেপে তারপর আমি এটাকে বানিয়ে, আপনারা একটু খেয়াল করে দেখুন কত সুন্দরভাবে এটা বানানো হয়েছে। এটাকে আমরা এই মেশিনের উপরে ব্যবহার করে রাখি, যার কারণে মেশিনটা ধুলাবালি থেকে বেঁচে যায় এবং বিভিন্ন ধরনের পোকামাকড় ইঁদুরের বই থাকে, দোকান রাত্রে দোকান বন্ধ করার পরে বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, সেজন্য ওই যে এগুলো পোকামাকড় না আসে এবং ধুলাবালি না ঢুকে, সারা রাত গাড়ি ঘোড়া চলে যেন ধুলাবালি এখানে ভিতর না ঢুকে, সেজন্য আমরা এটাকে এভাবে করে ঢেকে রাখি। সুপ্রিয় দর্শক, এই যে মেশিনের যে গ্লাসটি রয়েছে একটু খেয়াল করে দেখুন, অনেক দূর থেকে রেকর্ডিং হচ্ছে মোবাইলে, যার কারণে একটু প্রবলেম হতে পারে। দেখুন এই যে একটা গ্লাস রয়েছে, আপনাদের যে মেশিন রয়েছে মেশিনের উপর অবশ্যই একটি স্ক্যানার থাকবে। এই স্ক্যানারটির মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের যে দাগগুলো থাকে সেরকম দাগগুলো যেন না থাকে, পোকামাকড়ের দাগ এবং বিভিন্ন ধরনের স্পট থাকে এই গ্লাসের মধ্যে, সেগুলো ভালো একটা কাপড় দিয়ে যেন মুছে ফেলবেন। মুছে ফেলার পরে কোনো বালু এখানে যেন না থাকে, বালি না থাকে, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। যদি ফটোকপি যখন আমরা করি, যদি কোনো ধরনের মাছি এবং পোকামাকড়ের ইয়ে যদি এখানে থাকে তাহলে ফটোকপি স্পষ্ট আসবে না, দাগ দাগ আসবে, ঠিক আছে? এটা আমাদের খেয়াল রাখতে হবে। স্ক্যানারের মধ্যে অবশ্যই কোনো ধরনের কিছু যেন না পড়ে, সেজন্য অবশ্যই মেশিনের যত্ন রাখা খুবই জরুরি। মেশিনের মধ্যে বিভিন্ন নিচে দেখতে পাচ্ছেন ড্রয়ার দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাতে অনেক সময় ইয়ে থাকে, ভিতরে ধুলাবালি থাকে, ধুলাবালিগুলো মুছে ফেলবেন। মেশিনের ডান সাইডে বাঁ সাইডে খুলে বিভিন্ন ধরনের ধুলাবালি থাকে, এগুলো মুছে ফেলবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানেও অনেক ধরনের ইয়ে আছে, আমাদের এই যে কাটি যেটা টোনারের বক্স রয়েছে এগুলো মুছে দিবেন। সকালে আসার পরে দোকানে যখন সকালে আসবেন, আসার পরে এই প্যাকেটটা খুলে ফেলবেন। আপনারা অবশ্যই এই প্যাকেটটি বানিয়ে নেবেন, এটা বেশি টাকা খরচা হবে না, 100-200 টাকা খরচ করলে এরকম একটা প্যাকেট বানানো যাবে মেশিনের জন্য। এখানে অনেক ধরনের গামছা তয়লা দিয়ে রাখছিলাম, বিভিন্ন সাইড দিয়ে ধুলাবালি অবশ্যই প্রবেশ করে ফেলে, যার কারণে আমি এটা বানিয়ে ফেলি, এই প্যাকেটটি বানিয়ে ফেলি। আপনারা অবশ্যই এরকম একটি প্যাকেট বানিয়ে নেবেন।
এখন এখানে মেশিনটি সকালে আসার পরে সুইচটা অন করবেন না, অন না করে প্রথমে মুছে ফেলবেন। মুছে ফেলার পরে চারিদিকে পরিষ্কার করে সুন্দর করে ব্রাশ দিয়ে পারুক অথবা আপনারা এরকম একটি ছোটো একটি গামছা দিয়ে ভালোভাবে মুছে নিয়ে তারপর মেশিনটা ওপেন করবেন। এমন একটি জায়গায় রাখবেন মেশিনের যে স্ট্যান্ড রয়েছে স্ট্যান্ডটি যেন ইয়ে না হয়, যেন সমান হয় একেবারে, না হলে বিভিন্ন ধরনের মেশিন চলাকালীন সময় প্রবলেম দিতে পারে। মেশিনের জায়গাটি যেন সমান হয়। সুপ্রিয় দর্শক, এখন তো অবশ্যই বুঝতে পারছেন। আর আপনাদেরকে পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক আইডিটি ফলোয়িং করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।